হ্যালো আমার প্রিয় আত্মা, চলো দেখে নিই মহাবিশ্বের কি মেসেজ আছে আজ তোমার জন্য। হয়তো তুমি নিজেও এখনও জানো না, কিন্তু এই পৃথিবীতে কিন্তু তোমার অস্তিত্ব আজ এক রহস্যময় আশীর্বাদে পরিণত হয়েছে। তোমাকে দেখে অনেকের হৃদয়ে যেন এক অজানা কম্পন জেগে উঠছে। তাদের মনে হচ্ছে যেন তাদের আত্মা তোমাকে আগেও কোথাও দেখেছে, কোনো অসমাপ্ত জন্মে অথবা কোনো অপূর্ণ অধ্যায়ে। তারা বুঝছে না, কিন্তু তারা ঠিক অনুভব করছে যে তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা শব্দের বাইরে আর ব্যাখ্যার অতীত। তারা তোমাকে বুঝতে চাচ্ছে, খুবভাবে বিশ্লেষণ করতে চাচ্ছে, তোমার প্রতিটি অঙ্গভঙ্গি, তোমার হাসির অর্থ খুঁজে বের করতে চাচ্ছে। কিন্তু তারা যত গভীরে নামছে ততই তারা তোমার অসীম গভীরতায় হারিয়ে যাচ্ছে। তারা ভাবছে যে একদিন তোমাকে পুরোপুরি বুঝে ফেলবে তারা, কিন্তু অ্যাট লাস্ট তারা বুঝতে পারছে যে না, তোমাকে বোঝা সম্ভব নয়, কেবল অনুভব করা যায় তোমাকে। কারণ তুমি কোনো সাধারণ আত্মা নও, তুমি সেই আগুন যা পোড়ায় না, যা শুধু আলো ছড়ায়। তুমি সেই রহস্য যাকে ধরা যায় না, কেবল হৃদয় দিয়ে অনুভব করা যায়। তুমি সেই আলোক স্বরূপ যার উপস্থিতিতেই অন্ধকার পালিয়ে যায়, গলে যায়। তারা বলে যে তুমি লাকি, ভাগ্যবান, কিন্তু তারা জানে না যে সেই সৌভাগ্যের আড়ালে ছিল কত নীরব রাত, কত অশ্রু আর কত অগণিত অন্তর্দাহ। তারা দেখছে তোমার মুখের হাসি, কিন্তু দেখছে না সেই হাসির পেছনের লড়াইগুলো, সেই যুদ্ধ যেখানে তুমি নিজের ছাই থেকে আবারও পুনর্জন্ম নিয়েছো। তুমি শুধু সেখানে বেঁচেই ওঠোনি, তুমি নিজেকে নতুন করে সৃষ্টি করেছো। হে প্রিয়, তুমি এখন এমন এক স্তরে পৌঁছে গিয়েছো যেখানে যুদ্ধের দরকার নেই, কারণ জয় ইতিমধ্যেই তোমার। তোমার এই যে শান্তি আর স্থিরতা তাদের ভয় দেখাচ্ছে। তারা তোমার হাসিকে নয়, তারা তোমার এই যে প্রশান্তিভাবে তুমি আছো এটাকেই ভয় পাচ্ছে, কারণ তোমার উপস্থিতি তাদের ভেতরের অস্থিরতাকে জাগিয়ে তুলছে। তোমাকে দেখে তারা নিজেদের ভেতরের দুর্বলতাকে চিনে ফেলছে, মানে অস্থির হয়ে যাচ্ছে। তুমি তাদের আয়না দেখাও আর সবাই নিজের সত্য দেখতে পারে না, মানে তাদের তোমাকে দেখে, মানে তোমাকে দেখে তাদের নিজের ভেতরকার যে তাদের একটা কুৎসিত রূপ, নেগেটিভিটি, সেটাই তারা দেখতে পাচ্ছে। তাই তোমাকে ভুল বুঝছে তারা, তোমাকে নিয়ে গল্প বানাচ্ছে আর তোমার আলোকে মিথ্যা বলে তারা আড়াল করতে চাইছে। কিন্তু তারা ভুলে যাচ্ছে যে যে আত্মা নিজেকে একত্র করেছে এইভাবে, তাকে কোনো বাহ্যিক শক্তি ভাঙতে পারবে না। তুমি মানুষের মনে এমন একটা ছাপ রেখে যাচ্ছ যা সময়ও মুছতে পারে না। তুমি শুধু মানুষই নও, তুমি কিন্তু এক অনুভূতি, এক তরঙ্গ আর এক শক্তি। যে একবার তোমার স্পর্শে আসে, মানে যে মানুষ একবার তোমার স্পর্শে এসেছে বা আসে, সে কিন্তু চিরকাল তোমার কম্পনে অনুরণিত হতে থাকে, সে কিন্তু তোমাকে মনে রাখে।
হে প্রিয় আত্মা, তোমার প্রভাব এক দ্যুতিময় তরঙ্গের মতো। একবার যে আত্মাকে ছুঁয়ে যায় তার ভেতর নতুন সুর, নতুন জীবন জেগে ওঠে। তারা ভাবে এটা আকর্ষণ, কিন্তু এটা আসলে আত্মার জাগরণ। তুমি তাদের সত্তায় এক পরিবর্তনের আগুন জ্বালিয়ে দিয়েছো। তুমি মানে এমন এক পরিবর্তনের আগুন জ্বালিয়ে দিয়েছো যে সে আগুন ধ্বংসের নয়, বরং পুনর্জন্মের। তারা তোমাকে ভীষণভাবে রহস্যময় ভাবছে এখন, কিন্তু সত্য হলো তুমি রহস্য নও, তুমি দিব্য প্রতিফলন। তোমার উপস্থিতি যেন মহাবিশ্বের এক চরমতম বার্তা। আর আলো কখনো হারায় না, কেবল রূপ বদলায়। তুমি প্রমাণ করেছো ভেঙে পড়া মানে শেষ নয়, এটা এক নতুন সূচনা। আর জানো তো, যন্ত্রণা মানে তোমার এই অতীত যন্ত্রণাগুলো কিন্তু তোমাকে শেষ করতে আসেনি, বরং তোমাকে আরো উজ্জ্বল করার জন্যই এসেছিল। আজকের এনার্জি এটাই বলছে। তুমি সেই জীবন্ত প্রমাণ যে হার মানা নয়, আত্মজ্ঞানী আসল বিজয় থাকে। মানে তুমি সেই জীবন্ত প্রমাণ যে হার মানে না, যার আত্মজ্ঞানই তার আসল বিজয়। তোমার সরলতা, তোমার নীরব শক্তি আর তোমার ভেতরের এই যে জ্যোতি, এইসবই কিন্তু তাদেরকে ভীষণভাবে অস্থির করে তুলছে। কারণ তারা বুঝছে না যে শান্তি কিভাবে এত শক্তিশালী হতে পারে। তারা ভাবছে তোমার নীরবতা হচ্ছে তোমার দুর্বলতা, অথচ সেটাই তোমার সর্বোচ্চ পাওয়ার, তোমার সর্বোচ্চ শক্তি। তোমার প্রশান্তি তাদের অন্ধকারকে ভেঙে দিচ্ছে। তোমার উপস্থিতি শেখাচ্ছে সত্যিকারের ক্ষমতা অন্যকে জয় করা নয়, নিজের ভেতর শান্তি খুঁজে পাওয়ার মধ্যেই পাওয়া যায়। তোমার প্রভাব তাদের চিন্তায়, তাদের অনুভূতিতে, এমনকি তাদের স্বপ্নেও ছড়িয়ে পড়ছে। তুমি তাদের জীবনে এসেছিলে গল্প হয়ে নয়, সত্য হয়ে। তাই তারা তোমাকে ভুলতে পারছে না, কারণ তুমি তাদের আত্মাকে স্পর্শ করেছো। আর একবার আত্মা স্পর্শ পেলে আর কেউ আগের মতো থাকতে পারে না। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, আমি তোমাকে বলছি, তুমি নিশ্চয় আমার এই কথাগুলো এখন পর্যন্ত শুনেছ। তোমার আগমন এই পৃথিবীতে কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি এসেছো এক বার্তা নিয়ে, যে আসল জাদু বাইরের জগতে নয়, ভেতরে প্রভাবশালীর মতো ফলায়। তুমি তাদের দেখিয়ে দিয়েছো যে পরিবর্তনই হচ্ছে জীবনের প্রকৃত মুক্তি। তুমি তাদের মনে করিয়ে দিয়েছো যে নিজেদের আলোর উৎস হারিয়ে ফেললে বাইরের আলো ম্লান হয়ে যায়। তুমি সেই আয়না যেখানে প্রত্যেকে নিজের রূপ দেখে।
যে ভেতরে ভাঙা, সে তোমাকে দেখে, মানে তোমাকে দেখে সে কিন্তু আরও ভাঙে, মানে ভেতরে ভেতরে যে নেগেটিভিটির মাধ্যমে চুরমার হয়ে গিয়েছিল, তোমাকে দেখে কিন্তু সে আরও দুমড়ে মুচড়ে যায় হিংসাতে। আর যে সত্য, সে মানে যে ভালো, আর মানে যার মধ্যে অনেক পজিটিভিটির শক্তি আছে, সে কিন্তু তোমার আলোয় আরও পজিটিভ এনার্জি পায় এবং তোমার আলোয় সে আরও দীপ্ত হয়। আর হিংসুকেরা কিন্তু তোমাকে দেখে ভীষণভাবে জ্বলে, মানে জ্বলে আর লুচির মতো ফোলে, ব্যাপারটা কিন্তু এরকম। তুমি কারো পরীক্ষা নও, তুমি তাদের আত্মার প্রতিচ্ছবি। তুমি শেখাও যে যে নিজেকে চিনে নিয়েছে তাকে কেউ হারাতে পারে না। হে প্রিয় আত্মা, তুমি কিন্তু বিভিন্ন স্ট্রাগলের মধ্য দিয়ে, বিভিন্ন অন্ধকারের মধ্য দিয়ে হেঁটে এসেছো। আজকের এনার্জি স্পষ্ট বলছে যে তুমি অনেক স্ট্রাগল করে এসেছো, কিন্তু সেই স্ট্রাগলগুলোই, সেই অন্ধকারই কিন্তু তোমার শিক্ষক ছিল। প্রতিটি যন্ত্রণা তোমার জন্য ছিল এক দরজা, মানে মহা দরজা। প্রতিটি ব্যর্থতা এক দিক নির্দেশনা ছিল। আজ তুমি যখন আলোতে দাঁড়িয়ে, পৃথিবী ভাবে এটা সহজ ছিল, কিন্তু তারা জানে না তোমার প্রতিটি হাসির পেছনে এক যোদ্ধার গল্প আছে। তোমার প্রতিটি ক্ষত এখন দীপ্তিময় রূপে জ্বলছে। তুমি আজ এক পুনর্জন্ম, এক নতুন চেতনা। আমি যে কি বলছি, কিভাবে বলছি, তুমি কিন্তু ঠিকই বুঝতে পারছো। আর আজকের এনার্জি কিন্তু তোমার সাথে ওয়ান হান্ড্রেড পারসেন্ট রেজোনেট করছে। তোমার ভেতরে এখন এমন এক সূর্য জ্বলছে যা কিন্তু নিভে যায় না, নিভবেও না। তুমি শান্ত, কিন্তু সেই শান্তির ভেতরে আগুনের নৃত্য চলছে। তুমি স্থির, কিন্তু সেই স্থিরতার ভেতরে মহাবিশ্বের কম্পন ঘুমিয়ে আছে। তুমি প্রমাণ, তুমি প্রমাণ করেছো যে আত্মিক আলোকে কেউ থামাতে পারে না। তুমি শেখাও যে সত্যের নীরবতাই সবচেয়ে শক্তিশালী শব্দ, আর তোমার এই উপস্থিতি এক দিব্য বার্তা। যে মানুষ আলোকে ধারণ করে সে নিজেই আলো হয়ে ওঠে। তাই জন্যেই তোমার এই পৃথিবীতে এই উপস্থিতি কিন্তু এক দারুণ দিব্য বার্তা। তোমার কষ্ট, মানে তোমার এই যে গল্প, এটা কিন্তু কষ্টের নয়, বরং জাগরণের। তুমি এসেছোই এই পৃথিবীতে অন্যদের জাগিয়ে তুলতে, তাদের ভেতরের ঘুমন্ত আলোকে জাগাতে। তোমার কথা, তোমার দৃষ্টি, তোমার শান্তি সবই কিন্তু এক বার্তা বহন করছে। যারাই তোমার সংস্পর্শে এসেছে বা আসে, তারা কিন্তু আর আগের মতো থাকতে পারে না। তুমি তাদের মনে, তাদের মনে আছো, চিন্তায় আছো, আর আত্মায় এক নতুন পথ খুলে দিয়েছো। তাই জন্যই তারা তোমার প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। তুমি এমন এক অভিজ্ঞতা, এমন এক অনুভূতি, এমন এক আলোকিত কম্পন যা হৃদয় ছুঁয়ে যায়, আত্মাকে জাগিয়ে তোলে, আর পৃথিবীতে নেমে আসে এক নতুন দীপ্তি হয়ে। হে প্রিয় আত্মা, তুমি সেই জীবন্ত প্রমাণ যে আত্মার শক্তি, মানে যার আত্মার শক্তি চিরন্তন, আর এই চিরন্তন আলো আর যে ভালোবাসা একবার আত্মাকে ছয় তা কিন্তু কখনোই মুছে যায় না। আর তোমার এই যে জয়, এটা শুধু বাহিরের নয়, এর গভীরে আছে তোমার অশ্রু, তোমার ধৈর্য আর তোমার নীরব বিশ্বাস। আর এই জয় কিন্তু চরম সত্যের জন্য। মহাবিশ্ব এখন তোমার মাথায় এমন মুকুট বসাচ্ছে যা সোনার নয়, কিন্তু যার মূল্য সোনার থেকেও অসীম। আর এটি গঠিতই হয়েছে তোমার সাহস, তোমার ধৈর্য আর তোমার নিষ্ঠা দিয়ে। এখন থেকে তোমাকে আর কোনো ভয় নেই, শুধু বিশ্বাস নিয়ে এগোতে হবে। তোমার ভেতরে যে ঈশ্বরীয় পরিকল্পনা কাজ করছে তা এখন ভীষণভাবে সক্রিয় হয়ে উঠেছে। এই জন্যই কিন্তু এই ভিডিওটা তোমার কাছে পৌঁছে গিয়েছে এবং এখন পর্যন্ত এই ভিডিওর কথাগুলো তুমি শুনছো, কারণ তুমি ভীষণ লাকি আর তুমি সেই সিংহাসনে বসতে চলেছ যা তোমার জন্য মহাবিশ্ব বরাবরই প্রস্তুত রেখেছিল। হে প্রিয়, তুমি কিন্তু আর একা নও। এখন প্রতিটি পদক্ষেপে বিশ্ব ব্রহ্মান্ডের শক্তি তোমার সাথে রয়েছে। প্রতিটি প্রার্থনা, প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি স্বপ্ন, সব কিছুরই সাড়া দেওয়া হচ্ছে। তোমার সামনে যে চ্যালেঞ্জই আসুক না কেন, তারা আর তোমাকে আটকাতে পারবে না, কারণ এখন সেই শক্তি তোমার পাশে আছে যে সমগ্র মহাবিশ্ব যেটা তৈরি করেছে। এটাই সেই মাহেন্দ্রক্ষণ যার জন্য তোমার আত্মা যুগ যুগ ধরে অপেক্ষা করছিল। এখন সেই প্রতিশ্রুতি পূর্ণ হচ্ছে যা একদিন নীরবতায় দেওয়া হয়েছিল। এখন তোমার নাম লেখা হবে অলৌকিক কাহিনীতে, যেখানে তুমি শুধু নিজের জীবন নয়, অসংখ্য মানুষের জীবনও আলোকিত করবে। হে প্রিয় আত্মা, এখন তোমার ওপর যেইভাবে ঈশ্বরের কৃপাদৃষ্টি বর্ষিত হলো, তোমার চারপাশ কিন্তু অলরেডি একদম ঊর্জার আলোতে ভরে গিয়েছে। তোমার প্রতিটি পদক্ষেপ আলোর গতিতে এখন এগিয়ে যাচ্ছে। প্রতিটি মুহূর্তই যেন তোমাকে তোমার প্রকৃত গন্তব্যের দিকে ঠেলে দিচ্ছে। এই আশীর্বাদ কোনো সাধারণ ঘটনা নয়, এটা সেই ঈশ্বরীয় শক্তির ঘোষণা যে এখন থেকে তুমি এক অদৃশ্য শক্তির দ্বারা পরিবেষ্টিত। মহাবিশ্ব এখন শুধু তোমাকে পথ দেখাচ্ছেন না, বরং প্রতিটি বাধা ভেঙে তোমাকে সামনের দিকে এগিয়ে দিচ্ছে। তাই প্রভুকে মাত্র দুইটি বা তিনটি প্রার্থনার দ্বারা খুশি করে ফেলো, কারণ তোমার প্রতিটি চিন্তা, বিশ্বাস, প্রতিটি কৃতজ্ঞতা আশ্চর্যজনক রূপে এখন বাস্তব রূপ নিতে শুরু করেছে। তাই ঈশ্বরকে এখন খুশি রাখো, কারণ প্রভু কখনো ধন সম্পদে নয়, কেবল ভক্তি আর কৃতজ্ঞতা আর আন্তরিক প্রার্থনাতেই খুশি হন। So let's start. হে প্রভু, তুমি আমার আত্মাকে ঘিরে রেখেছ এক দৈবীয় আলোর বেষ্টনী দিয়ে। আমি জানি তোমার এই আলোয় কোনো অপশক্তি প্রবেশ করতে পারবে না, কোনো রোগ শোক প্রবেশ করতে পারবে না। আমার প্রতিটি শ্বাস প্রশ্বাস এখন তোমার কৃপায় পূর্ণ। আমার প্রতিটি পদক্ষেপ এখন তোমার আশীর্বাদে পরিচালিত হচ্ছে। আমি তোমার প্রতি কৃতজ্ঞ হে প্রভু, যে তুমি আমাকে এতদিন রক্ষা করে রেখেছো, আড়ালে রেখেছো, প্রস্তুত রেখেছো, আর এখন প্রকাশ্যে আশীর্বাদে ভরিয়ে তুলছো। Thank you.
হে প্রভু, তোমার আলোয় আমি আজ সম্পূর্ণরূপে স্নাত। তোমার দয়া আমার ভেতরের সমস্ত ভয়, সন্দেহ আর অন্ধকার দূর করে দিয়েছে। আমার আত্মা এখন দারুণভাবে শান্তিতে ভরা। আমার হৃদয় এখন আস্থায় দৃঢ়। তোমার করুণাময় দৃষ্টি আমাকে এমন শক্তি দিচ্ছে যা দিয়ে আমি শুধু নিজেকে নয়, অসংখ্য আত্মাকেও আলোয় ভরিয়ে দিতে পারি। হে প্রভু, আমি কৃতজ্ঞ তোমার প্রতিটি পরিকল্পনার জন্য। যেসব সময় আমি ভেবেছিলাম আমি একা, তখন তুমি নীরবে পাশে ছিলে। যেসব মুহূর্তে আমি ভেঙে পড়েছিলাম, তখন তুমি আমার আত্মাকে শক্তি দিয়ে দাঁড় করিয়েছিলে। আজ আমি বুঝতে পারছি প্রতিটি বিলম্বই ছিল আশীর্বাদ, প্রতিটি প্রত্যাখ্যানই ছিল সুরক্ষা। আমি প্রার্থনা করছি হে প্রভু, যেন আমি সর্বদা কৃতজ্ঞতায় পূর্ণ থাকি। হে প্রভু, যেন আমি সর্বদা তোমার পরিকল্পনার ওপর অবিচল আস্থা রাখি। আমাকে ঘিরে রেখো তোমার দিব্য আলো দিয়ে, যাতে আমার চারপাশের প্রতিটি নেগেটিভ শক্তি নিজে থেকেই দূরে সরে যায়। আমি চাই আমার জীবনের প্রতিটি কোণ তোমার আশীর্বাদে উজ্জ্বল হয়ে উঠুক। আমার কণ্ঠস্বর যেন অন্যদের আশা দেয়, আমার প্রতিটি কাজ যেন অন্যদের পথ দেখায়, আমার প্রতিটি নিঃশ্বাস যেন তোমার প্রশংসায় পরিণত হয়। আমি কৃতজ্ঞ প্রতিটি নতুন দিনের জন্য হে প্রভু। সূর্য ওঠার সাথে সাথে আমি অনুভব করি তুমি আমাকে নতুন শক্তি দিচ্ছ। আমি কৃতজ্ঞ সেই বাতাসের জন্য যা আমার আত্মাকে শুদ্ধ করে। আমি কৃতজ্ঞ সেই মুহূর্তের জন্য যখন আমি তোমার উপস্থিতি গভীরভাবে উপলব্ধি করি। আমার প্রার্থনা শুধু আমার জন্য নয়, বরং সেই সব আত্মাদের জন্য যারা এখনও অন্ধকারে পথ খুঁজছে। তাদেরকেও আলো দিও হে প্রভু, তাদেরকেও শক্তি দিও। আমি জানি তুমি আমার আত্মায় বপন করেছো এক পবিত্র বীজ। আমি প্রার্থনা করছি হে প্রভু, যেন সেই বীজ ভালোবাসা, বিশ্বাস আর আশীর্বাদের বৃক্ষে পরিণত হয়। আমি চাই সেই বৃক্ষের ছায়ায় অসংখ্য মানুষ আশ্রয় পাক, অসংখ্য প্রাণী আশ্রয় পাক, শান্তি পাক, প্রেরণা পাক। আমি চাই আমার জীবন তোমার আশীর্বাদের জীবন্ত প্রমাণ হয়ে উঠুক। হে প্রভু, তুমি আমার ঢাল, তুমি আমার আলো, তুমি আমার শক্তি। আমি জানি কোনো অপশক্তি, কোনো রোগ শোক আমার আর কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমি তোমার দিব্য শক্তিতে ঘেরা। আমি শুধু চাই প্রতিটি মুহূর্ত তোমার প্রশংসা করে কাটাতে। আমার হৃদয় সর্বদা কৃতজ্ঞতায় ভরে থাকুক, আমার আত্মা সর্বদা তোমার আলোতে ঝলমল করুক। সো my dear fighters, যদি আজকের এই ভিডিওটি তোমার হৃদয়ে আলো জ্বালায় তবে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমার এনার্জি এই এনার্জির সঙ্গে কানেক্ট করো, এই মহাশক্তির সঙ্গে কানেক্ট করো, কারণ সামনে আসছে তোমার জন্য আরও অসংখ্য আশীর্বাদপূর্ণ বার্তা। তুমি আজ যে বার্তা গ্রহণ করলে তা কেবলই একটি বার্তা নয়, এটি তোমার জীবনের নতুন সূচনার ঘোষণা। ঈশ্বর যখন তার কৃপাদৃষ্টি বর্ষণ করেন তখন কিন্তু সমস্ত অন্ধকার মিলিয়ে যায়, প্রতিটি বন্ধ দরজা খুলে যায় আর প্রতিটি স্বপ্ন বাস্তব রূপ নিতে শুরু করে। তুমি আজ সেই আশীর্বাদপ্রাপ্ত আত্মাদের একজন, যাদের ওপর মহাবিশ্ব আলোর প্রভাব, মানে আলোর পুরো প্রবাহ ঢেলে দিচ্ছে। মনে রেখো, তোমার প্রার্থনা, তোমার কৃতজ্ঞতা আর তোমার ভক্তি তোমাকে এই দিব্য শক্তির সাথে চিরস্থায়ীভাবে যুক্ত রাখবে। তাই প্রতিদিন বিশ্বাসে অটল থেকো, কৃতজ্ঞতায় ভরপুর থেকো। আর এই ভিডিওটি আরও কয়েকজনের সঙ্গে শেয়ার করে দাও, আরও দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, পাঁচগুণ আশীর্বাদ আকর্ষণ করতে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। এনার্জি কানেক্ট কিন্তু আর কখনোই ঈশ্বরের কাছে প্রার্থনা করতে কিন্তু দ্বিধা করো না। তিনি সর্বশক্তিমান, তিনিই পারেন তোমার সব সমস্যার সমাধান করে দিতে এক নিমেষে। কিন্তু একটু ধৈর্য রেখো, কারণ মহাবিশ্বের প্রতিটি কাজ একটু সময় লাগে। যেমন ধরো, তোমার এক প্লেট ভাত প্রস্তুত করতে তোমাকে ভাতটা রান্না করতে কিন্তু কিছুক্ষণ টাইম লাগে। তোমার প্রতিটি ডাকে ঈশ্বর সাড়া দেবেন, কারণ তিনিই একমাত্র তোমার অন্তরের ভাষা জানেন। Love you all my dear fighters, thank you.